নামটা সেলেব্রিটি'স চয়েজ সবার মুখে মুখে চলে আসবে এবং সবার ওয়ান স্টপ ডেস্টিনেশন হয়ে যাবে। এবং এখন তো এখানে শুরু হয়েছে, আশা করছি অন্যান্য জায়গাগুলোতে, লাইক এখন এটা গুলশানে আছে, হয়তো বা বনানীতে, উত্তরাতে, ধানমন্ডিতে, সব জায়গায় যদি সবাই সাপোর্ট করে তাহলে সব জায়গায় একটা করে আউটলেট হয়ে যাবে। আমি এটা চাই।
3, 2, 1, 0. সবাই একটু হাততালি দিই।
এই ধরনের উদ্যোগ আসলে আমরা খুব কম দেখি। যখনই আমি এটার ব্যাপারে জেনেছি তখন আমার খুব খুব ভালো লেগেছে। আর এত সৎ একটা উদ্দেশ্য নিয়ে যখন কোনো কিছু শুরু করা হয়, সেটা সফলতা অবশ্যই অবশ্যই পাবে। তো আমি সেটাই আসলে আমি শুভকামনা জানাতে চাই এবং এটাই আশা করি যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে জিনিসটা শুরু করা হয়েছে, তারা যাতে নিজের মতো করে সফল হয় এবং তারা যদি সফল হয় তাহলে তাদের যে ইচ্ছাগুলো আছে, এই যে চ্যারিটি থেকে শুরু করে পেটসদের প্রতি আসলে বা অ্যানিমালসদের, স্ট্রিট অ্যানিমালসদের প্রতি যে ভালোবাসা টা আছে, এটা যাতে আসলে তারা কন্টিনিউ করতে পারে। আর তারা এটা তখনই কন্টিনিউ করতে পারবে যখন আসলে আমরা অ্যাজ আ কি বলবো, অ্যাজ আ ক্লায়েন্ট কিংবা হচ্ছে অ্যাজ শপার্স আমরা যখন আসলে সেলিব্রিটিস চয়েসের পাশে দাঁড়াবো। এবং না দাঁড়ানোর কোনো কারণও খুঁজে পাচ্ছি না, because আমি যেই ধরনের কালেকশন দেখেছি, এটা একেবারে আমি যেমনটা আসলে অফ স্ক্রিন আমার যে নিজের কমফর্ট জোনটা মাথায় রেখে আমি যেই ধরনের আউটফিটগুলো আসলে পরতে পছন্দ করি, এখানে তার অনেক কিছুই আছে। এবং তার বাইরে আমি এমন কিছু আউটফিটসও দেখেছি যেগুলো রেড কার্পেটে পরে অনেকেই যেতে পারবে। তো সেলিব্রিটিস চয়েসটা নামটা আসলে আমার মনে হয় খুব ভালোই ভাবে অনেক কিছু ভেবেই চুজ করা হয়েছে। তো আমার মনে হয় এখানে আসলে স্পেশালি মেয়েরা এসে তাদের ডেইলি ওয়্যার থেকে শুরু করে কিংবা স্পেশাল ওকেশনের ভালো কিছু ডেফিনেটলি এখান থেকে নিয়ে যেতে পারবে। আর আশা করি সামনে ছেলেদেরকে নিয়েও একটু যদি ভাবা হয়, তাই না?
ড্রেসের কোয়ালিটি আর কি ঘুরে দেখলেন, কেমন মনে হয়?
ডেফিনেটলি অনেক ভালো ভালো দেখে যতটুকু বোঝা যায় সেটা অনেক ভালো লেগেছে। এবং এর মধ্যে আমরা এখানে এসে তো শপিং করে নিয়ে যাওয়া হবেই, তখন হয়তো বা আরো ইন ডেপথ রিভিউ দিতে পারবো।
সেলিব্রিটি কি কেনাকাটা করতে পারে আপনার কাছে প্রশ্ন নাকি সবাই সবার জন্য?
না, আমার মনে হয় এখন মেয়েরা এতটা সচেতন নিজেদের পোশাক কিংবা dress up, get up, outlook নিয়ে। আমার মনে হয় নামটা হতে পারে সেলিব্রিটিস চয়েস, বাট এটা একেবারে যে সেলিব্রিটিসদের জন্যই কালেকশন রাখা ব্যাপারটা তা না। এখানে ডেইলি ওয়্যারের অনেক সুন্দর কালেকশন আমি দেখেছি, যেটা আসলে কলেজ পড়ুয়া মেয়েরা কিংবা ইউনিভার্সিটি গোয়িং যারা আছে কিংবা অফিস করছে, তারাও এসে তাদের ডেইলি ওয়্যারের জন্য অনেক কিছু এখানে পেয়ে যাবে।
আর আমার একটা থট ছিল, সেটা হচ্ছে সেলিব্রিটি বলতে শুধু যে মিডিয়াতে যারা কাজ করছেন, আমার মতে শুধু তারাই যে সেলিব্রিটি তারা না। আমার মনে হয় যে যার জায়গা থেকে সেলিব্রিটি। যেরকম ডক্টর, কোনো ডক্টর যদি প্রফেশনে অনেক বেশি সুনাম অর্জন করতে পারেন, সে তার জায়গা থেকে ওই ডক্টর লাইনে সে সেলিব্রিটি। তারপর মেকআপ আর্টিস্টের লাইনে বা আমরা যারা মানে যে যেই পেশায় আছে, সো সে সেই জায়গা থেকে celebrity. So celebrities choice means সবাই, মানে আমি সবাইকেই সেলিব্রিটি ওইভাবে তার কাজের জায়গা থেকে আমি তাকে সেলিব্রিটি হিসেবে ধরে নিচ্ছি।
তো আপনার কাছ থেকে একটু জানতে চাই যে যে বিষয়টা আপনারা উদ্যোগটা নিয়েছেন যে আপনাদের প্রফিটের 1% যে বেওয়ারিশ যে অ্যানিমালগুলো আছে বা আমাদের আশেপাশে তাদের যে মাংসগুলো, এটা আসলে কি ভেবে এই উদ্যোগটা নিয়ে আপনাদের?
জি। ওয়েল, আমি অ্যানিমাল লাভার বলা যেতে পারে। আমার ছোট বিড়াল আছে অনেকগুলো। অ্যান্ড ওই জায়গা থেকে আমি যখন ফিল করি যে আমি আমার বিড়ালদেরকে এত ভালোবাসা দিয়ে, এত স্নেহ দিয়ে আমি আমার কাছে আগলে রেখেছি, বাট when I feel যে বাইরের যে স্ট্রিট ডগ অ্যান্ড ক্যাটস, ওরা তো এরকম শেল্টার পাচ্ছে না বা এরকম যত্ন পাচ্ছে না বা ওরা ক্ষুধার্ত, মানে যখনই আমি দেখি তো ওই জায়গা থেকে আমি ফিল করি যে এটার 1% মানে ওই ইনিশিয়েটটা নেওয়া, যেটা 1% আমি ওই জায়গায় ডোনেট করব।